যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আর এই বাক্যটি ভুল প্রমাণ করলেন অভিনেতা সাংসদ দীপক অধিকারী। একজন MP হয়েও নিজের সিনেমায় তুলে ধরলেন দেশের একাধিক দুর্নীতি। হ্যাঁ, সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা
মানুষের পাশে একলা সে একাই প্রধান।
প্রধানের মাধ্যমে Dev যেন চোখে আঙুল দিয়েই দেখিয়ে দিলেন বর্তমান সমাজের সবচেয়ে কঠিন আর বাস্তব রূপগুলো। আর এখানেই নিজেকে সবার থেকে আলাদা করে তুললেন তিনি। পদের প্রধানদের ভিড়ে তিনি যে বিপদে প্রধান, এই সিনেমায় বুঝিয়ে দিলেন Dev. সম্প্রতি অভিজিৎ সেন পরিচালিত প্রধান সিনেমার মাধ্যমে মিড ডে মিল চুরি থেকে শুরু করে টাকার বদলে চাকরি, ছোট থেকে বড় রাজনৈতিক নেতাদের ক্ষমতার অপব্যবহার, ছাপ্পা ভোট, পুকুরের পর পুকুরে মাটি বুজে উঁচু আবাসন গড়ে তোলা, সিন্ডিকেট, এই রকম একাধিক দুর্নীতি তুলে ধরলেন একজন সাংসদ তথা অভিনেতা Dev. রোজ যেখানে আমাদের দেশে একাধিক নেতা মন্ত্রীরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন, ঠিক সেই সময়ে সাংসদ দীপক অধিকারী কোনো কিছুরই তোয়াক্কা না করে, কাউকে ভয় না পেয়ে সব সমস্যাকেই তুলে ধরলেন প্রধান হয়ে। বুঝিয়ে দিলেন একজন শিল্পী হয়ে শিল্পের মাধ্যমেই সাধারণ মানুষের হয়ে প্রতিবাদ করার জন্যে সাহস বা ক্ষমতা দীপক অধিকারীর রয়েছে। আসলে এই সময়ে দাঁড়িয়ে প্রধান শুধু একটা সিনেমা নয়, বরং এই সময়ে দাঁড়িয়ে সাধারণ খেটে খাওয়া শিক্ষিত বেকার যুবক যুবতীদের সেই আশার আলো, সেই সাহস, যে আলো যে সাহস কিছুটা সময়ের জন্যে দেখা যায় না এই দেশে। Dev বুঝিয়ে দিলেন এই সময়ে দাঁড়িয়েও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব, শুধু দরকার একটু সাহস আর অপেক্ষা। নিজেকে অভিনেতা হিসেবে প্রমাণ তিনি বহুদিন আগেই করে ফেলেছেন, কিন্তু এবারে তিনি জবাব দিলেন নিজের সততার। বিরোধী থেকে শাসক সকলকেই চমকে দিলেন। ঠিক যেভাবে শাহরুখ খান জওয়ানের মাধ্যমে সমগ্র দেশের এক অন্য রূপ তুলে ধরেছিলেন, সত্যি তো এই সময়ে দাঁড়িয়ে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে সেই রাজনীতির খারাপ দিকগুলো তুলে ধরতে হ্যাঁ ক্ষমতা লাগে, সাহস লাগে। আর এখানেই তিনি জয় করলেন সাধারণ মানুষের মন। কাকদ্বীপ থেকে কোচবিহার যেন অপেক্ষা করছিল এমনই একটা প্রতিবাদের, ধর্মপুরের মতোই যেন সমগ্র বাংলা দীপক প্রধানের অপেক্ষায় ছিল। না, পদের তোয়াক্কা না করে মানুষের বিপদের কথা তুলে ধরার জন্যে যে সততা দরকার তা যে দেবের মধ্যে রয়েছে তা তিনি আরও একবার প্রমাণ করলেন। নিউজ চ্যানেলের স্টুডিও নয়, রাজনৈতিক মঞ্চ নয়, কাউকে আঘাত করেও নয়, তিনি জবাব দিলেন নিজস্ব কায়দায়।
আর এই সাহসের জন্যেই মানুষের মনে তিনি থেকে যাবেন সারা জীবন। নিজের কেরিয়ার, নিজের রাজনৈতিক জীবনের কথা না ভেবে মানুষের কথা বলার জন্যে দেবকে কুর্নিশ জানাই আমরা। শুটিংয়ের সেটে বাবার ক্যাটারিংয়ের কাজে সাহায্য করা সেই ছেলেটাই আজকের বাংলা সিনেমার অন্যতম মুখ। শাহরুখ খানকে খাবার সার্ভ করা সেই ছেলেটাই আজ শাহরুখ খানের সিনেমা ডাঙ্কির সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করছে। তোতলা বাংলা বলতে না পারার মতো হাজারো সমালোচনার জবাব তিনি দিয়েছেন নিজের অভিনয় দিয়েই। আর এই সময়ে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রির অক্সিজেন হয়ে দাঁড়িয়েছে সেই ছেলেটি, যেই ছেলেটিকে একটা সময় ঘুরতে হয়েছিল প্রযোজকদের দরজায় দরজায়। তিনি আবারও আসলেন এবং জয় করলেন। কুর্নিশ জানাই আপনার এই অদম্য লড়াকু মানসিকতাকে। শুভ জন্মদিন Dev. দ্য বং মিডিয়ার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। আপনার এই সাহস আমাদেরও সাহসী করে তুলল।